সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
শুধু হামাসই নয়, আরও দুটি ফ্রন্ট নিয়ন্ত্রণ করতে হিমশিম খাচ্ছে ইসরায়েলের সেনাবাহিনী। লেবানন থেকে বড় হামলার শঙ্কা ইসরায়েলের, আকাশপথে ঢুকছে হিজবুল্লাহ। প্যালেস্টাইনের স্বার্থ স্বাধীন রাষ্ট্রের প্রয়োজনীয়তাকে উপেক্ষা করেছে যুক্তরাষ্ট্র, যা বললেন প্রেসিডেন্ট পুতিন। ইউক্রেন অস্ত্রের কালোবাজারি নিয়ে সতর্কবার্তা রাশিয়ার। ইউক্রেনকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করবে নেটো। ইসরায়েলকে বিষধর সাপ বলে অভিহিত করলেন মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী। অবৈধ জৈব গবেষণা আফ্রিকায় নিয়ে যাচ্ছে ওয়াশিংটন। এবং মার্কিন ডলারের উপর নির্ভরতা থেকে সরে এলো মালয়েশিয়া।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। শুধু হামাসই নয়, আরও দুটি ফ্রন্ট নিয়ন্ত্রণ করতে হিমশিম খাচ্ছে ইসরায়েলের সেনাবাহিনী। ইসরায়েল হামাসের আক্রমণের প্রতিক্রিয়ায় স্থল আক্রমণ চালানোর অঙ্গীকার করেছে, তবে তার সামরিক বাহিনীও লেবানন ও সিরিয়ায় আক্রমণের শিকার হচ্ছে। হামাস গত সপ্তাহের অপ্রত্যাশিত হামলা এবং গাজায় ইসরায়েলের ব্যাপক গোলাবর্ষণের ফলে প্রায় ১২০০ ইসরায়েলি নিহত হয়েছে। ২০০৭ সাল থেকে গাজা উপত্যকা শাসন করা হামাস ইসরায়েলের বিরুদ্ধে হামলার আয়োজন করে। হামাস ইসরায়েলের রাষ্ট্রীয় মর্যাদাকে স্বীকৃতি দিতে অস্বীকার করে এবং দেশটির সাথে বেশ কয়েকটি দ্বন্দ্বে লিপ্ত হয়েছে। হামাস গাজা থেকে ইসরায়েলে রকেট নিক্ষেপ করে, তারপরে ইসরায়েলে বিমান হামলা এবং গাজায় বোমা বর্ষণ করে। এই সংগঠনটি একটি আঞ্চলিক জোটের সদস্য, যার মধ্যে ইরান, সিরিয়া এবং লেবাননের শিয়া ইসলামপন্থী গোষ্ঠী হিজবুল্লাহ রয়েছে, যারা সকলে মধ্যপ্রাচ্য ইসরায়েলের মার্কিন নীতির বিরোধিতা করে। লেবানন ফিলিস্তিনি জনগণের সঙ্গে সংহতি প্রকাশ করে। হিজবুল্লাহ ইসরায়েলি ট্যাঙ্কে একটি নির্দিষ্ট ক্ষেপণাস্ত্র হামলা নিক্ষেপ করে। হামাস ইসরায়েল আক্রমণ করার মাত্র কয়েকদিন পর ইসরায়েল ইরান সমর্থিত একটি গোষ্ঠীর পর্যবেক্ষণ পোস্টে আক্রমণ করে এর জবাব দেয়। ২০০৬ সালে হিজবুল্লাহ ইসরায়েলের মধ্যে সংঘর্ষের পর থেকে লেবানন ইসরায়েল সীমান্তে এটি সবচেয়ে উল্লেখযোগ্য বৃদ্ধি। ইসলাম বিপ্লবের প্রচার এবং লেবাননে আক্রমণকারী ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে লড়াই করার জন্য ১৯৮২ সালে ইরানের রেভলিউশনারি গার্ডস কর্পস হিজবুল্লাহ প্রতিষ্ঠা করে। গোষ্ঠীটি জোর দিয়ে বলেছে, ইসরায়েল আমাদের অস্ত্রাগারের আকারও বুঝতে পারে না। সিরিয়া ইসরায়েলি সামরিক বাহিনীরও সিরিয়ার গোলাবর্ষণের জবাব দিতে হিমশিম খাচ্ছে, যা এই দ্বন্দ্বে একটি নতুন ফ্রন্ট খোলার উদ্বেগকে উস্কে দিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে বলেছে, সৈন্যরা সিরিয়ার উৎক্ষেপণ স্থলে কামানো মর্টার নিক্ষেপ করে জবাব দিচ্ছে। সেনাবাহিনী ইসরায়েলি ভূখণ্ডের বিরুদ্ধে সিরিয়ার বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের খবর দিয়েছে। লেবানন থেকে বড় হামলার শঙ্কা ইসরায়েলের, আকাশপথে ঢুকছে হিজবুল্লাহ। ইসরায়েল গাজা যুদ্ধের পঞ্চম দিনে মৃতের সংখ্যা প্রায় ৩,৬০০ জনে পৌঁছেছে। ভয়াবহ যুদ্ধে ইসরায়েলের জন্য নতুন চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। বুধবার ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, লেবানন থেকে সীমান্ত পেরিয়ে ইসরায়েলের আকাশসীমায় সন্দেহজনক অনুপ্রবেশের ঘটনা ঘটেছে। প্যারাগ্লাইডার ব্যবহার করে হিজবুল্লাহ অনেক সদস্য ইসরায়েলে ঢুকে পড়েছে। এর ফলে লেবানন থেকে ইসরায়েলে বড় ধরনের হামলার শঙ্কা দেখা দিয়েছে বলে ফরাসি বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে জানানো হয়েছে।
ইসরায়েলের সেনাবাহিনী হোম ফ্রন্ট কমান্ড উত্তরাঞ্চলীয় বেতসিন, সাফেদ এবং টাইবেরিয়াস শহরের বাসিন্দাদের লেবাননের সীমান্তের কাছে বড় ধরনের হামলার আশঙ্কায় পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে যেতে বলেছে। এছাড়া ইসরায়েলের উত্তর সীমান্তের বেশ কিছু শহর ও গ্রামে রকেট সাইরেনও বেজে উঠেছে। এর আগে ইরান সমর্থিত লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ জানায়, তারা ইসরায়েলি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। মঙ্গলবার লেবানন ইসরায়েল সীমান্তে ইসরায়েলি বাহিনীর সাথে সংঘর্ষে হিজবুল্লাহ ৩ সদস্য নিহত হয়। এই হত্যাকাণ্ডের প্রতিশোধ নিতে ইসরায়েলের উত্তরাঞ্চলে একের পর এক রকেট ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে হিজবুল্লাহ। এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, তারা ইহুদিবাদী ইসরায়েলি অবস্থানকে লক্ষ্যবস্তু বানিয়েছে। জায়নবাদী হামলার দৃঢ় জবাব দিতে নিশানায় নির্ভুল আঘাত আনতে সক্ষম ক্ষেপণাস্ত্র দিয়ে সীমান্ত লাগোয়া এলাকায় হামলা চালানো হয়েছে। হিজবুল্লাহ রকেট হামলার জবাবে দক্ষিণ লেবাননে গোলাবর্ষণ ও বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। বুধবার সীমান্তে লাগোয়া দক্ষিণ লেবাননে হিজবুল্লাহ একটি পর্যবেক্ষণ চৌকিতে এই হামলা চালানো হয়। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, বুধবার ইসরায়েলি শহর আরব আল আরামসের উত্তরের একটি অবস্থানে ট্যাঙ্ক বিরোধী গোলা দিয়ে লক্ষ্যবস্তু করায় তারা লেবাননে হামলা চালিয়েছে। তবে হামলায় হতাহতের কোনো ঘটনা ঘটেছে কিনা তাৎক্ষণিকভাবে বিস্তারিত জানায়নি ইসরায়েলি বাহিনী। লেবাননে একটি নিরাপত্তা সূত্র বলেছে, হিজবুল্লাহ ইসরায়েলে নির্ভুলভাবে আঘাত আনতে সক্ষম দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইসরায়েলকে শপথের শত্রু হিসেবে মনে করে হিজবুল্লাহ। দক্ষিণ লেবাননের শহর রামিসের বাসিন্দারা বলছেন, ইসরায়েলি গোলা সীমান্তের কাছাকাছি এলাকায় আঘাত এনেছে। সেখানকার একটি নিরাপত্তা সূত্র রয়টার্সকে বলেছে, ইসরায়েলের আরব আল আরামসে শহর লাগোয়া সীমান্তের অপর প্রান্তে লেবাননের ধৈরার আশেপাশে রকেট উৎক্ষেপণ স্থলগুলোতে ইসরায়েলি গোলা আঘাত করেছে। প্যালেস্টাইনের স্বার্থ স্বাধীন রাষ্ট্রের প্রয়োজনীয়তাকে উপেক্ষা করেছে যুক্তরাষ্ট্র, যা বললেন প্রেসিডেন্ট পুতিন। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন বলেছেন, ইসরায়েল ও ফিলিস্তিনিদের মধ্যে ক্রমবর্ধমান সহিংসতা প্রমাণ করে যে মধ্যপ্রাচ্যে মার্কিন নীতি ব্যর্থ হয়েছে এবং ফিলিস্তিনিদের প্রয়োজনীয়তাকে উপেক্ষা করছে। পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, ক্রেমলিন উভয় পক্ষের সাথে যোগাযোগ করেছে এবং দ্বন্দ্ব সমাধানে ভূমিকা রাখার চেষ্টা করবে, যদিও তিনি কিভাবে তা নির্দিষ্ট করেননি। পেসকভ সতর্ক করে দিয়েছিলেন যে এই দ্বন্দ্ব অন্যান্য অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে। সফররত ইরাকি প্রধানমন্ত্রী মোহাম্মদ শির আল সুদানির সঙ্গে আলোচনার সময় পুতিন তীব্র উত্তেজনার জন্য এই অঞ্চলে বছরের পর বছর ধরে মার্কিন নীতিকে দায়ী করেন। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন বলেন, আমি মনে করি আমার অনেক মানুষ আমার সঙ্গে একমত হবেন যে এটি মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের নীতির ব্যর্থতার একটি উজ্জ্বল উদাহরণ। পুতিন জোর দিয়ে বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টাকে একচেটিয়া করার চেষ্টা করেছিল এবং কার্যকর সমঝোতা অনুসরণ করতে ব্যর্থ হয়েছিল। তার মতে, মার্কিন যুক্তরাষ্ট্র একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের আকাঙ্ক্ষা সহ ফিলিস্তিনিদের স্বার্থকে অবহেলা করেছে। মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়ায় রাশিয়ার অংশগ্রহণের কথা উল্লেখ করা হয়নি। মার্কিন যুক্তরাষ্ট্র, জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়নের পাশাপাশি এটি 2002 সাল থেকে মধ্যস্থতাকারী শক্তির একটি কোয়ার্টেটের সদস্য। ইসরায়েল স্থল আক্রমণ শুরু করে ইরান সমর্থিত হামাস সদস্যদের আক্রমণের প্রতিক্রিয়া বাড়ানোর শপথ নিয়েছে। অন্যদিকে মার্কিন রাষ্ট্রপতি জো বাইডেন ইসরায়েলের প্রতি সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন এবং যে কেউ এই পরিস্থিতিকে কাজে লাগাতে চাইলে সতর্কবার্তা জারি করেছেন। রাশিয়া কূটনৈতিক যোগাযোগ অব্যাহত রেখেছে। ক্রেমলিন এক বিবৃতি অনুসারে পুতিন এবং তাইপে এরদোগান বেসামরিক মৃত্যুর বিপর্যয়কর বৃদ্ধি নিয়ে দুঃখ প্রকাশ করেছেন।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানের সঙ্গে কথোপকথনে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়েছেন। ক্রেমলিনের একজন মুখপাত্র পেসকভ বলেছেন যে সীমিত অগ্রগতি সত্ত্বেও মস্কো সব ধরনের কূটনৈতিক প্রচেষ্টায় অংশগ্রহণ করেছে। তার মতে, তবে তা সত্ত্বেও আমরা চেষ্টা চালিয়ে যেতে চাই এবং একটি নিষ্পত্তির উপায় খোঁজার ক্ষেত্রে সহায়তা প্রদানের ক্ষেত্রে আমাদের ভূমিকা পালন করতে চাই। সাম্প্রতিকতম সংকটের প্রাদুর্ভাবের পর থেকে ক্রেমলিন উভয় পক্ষের সাথে তার সম্পর্কের উপর জোর দিয়ে নিরপেক্ষ হওয়ার চেষ্টা করছে। ইউক্রেনে অস্ত্রের কালোবাজারি নিয়ে সতর্কবার্তা রাশিয়ার। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা আরও একবার জোর দিয়ে বলেছেন, ইউক্রেনে পশ্চিমা অস্ত্রের অবাধ সরবরাহের ফলে এই অস্ত্রের একটি বড় পরিমাণ আন্তর্জাতিক অপরাধী সংগঠন এবং চরমপন্থীদের হাতে পড়েছে। কূটনীতিক গত 18 মাস ধরে ব্রিফিং থেকে উদ্বৃত্তাংশের একটি সংকলন প্রকাশ করেছেন, যেখানে মস্কো বারবার উদ্বেগ প্রকাশ করেছে এবং কিয়েভে সরবরাহ করা অস্ত্রের অনিয়ন্ত্রিত বিস্তারের প্রমাণ দিয়েছে। জাখারোভা বলেন, ইউক্রেনের ব্যাপক দুর্নীতি এবং ওয়াশিংটন ও কিয়েভের মধ্যে দুর্নীতি ঘটনার জন্য দায়ী। মুখপাত্র আরও যোগ করেছেন, আন্তর্জাতিক গণমাধ্যমকে এই বিষয়ে জোর দেওয়ার জন্য মস্কোর বারবার অনুরোধ সত্ত্বেও প্রধান পশ্চিমা সংবাদ মাধ্যমগুলি তদন্ত পরিচালনা বা তথ্য মূল্যায়ন করতে অস্বীকার করেছে। ইউক্রেনকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করবে নেটো। পশ্চিমাদের সামরিক জোট নেটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গ বলেছেন, ইউক্রেনকে দেওয়া জোটের সহযোগিতায় থাকবে আকাশ প্রতিরক্ষা কামান ও গোলাবারুদ। বুধবার নেটো সদর দপ্তরে ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে পাশে নিয়ে তিনি একথা বলেছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এ খবর জানিয়েছে। নেটো মহাসচিব বলেছেন, ইউক্রেনের প্রতিরক্ষা অনুপ্রাণিত নেটো এবং জোটের পক্ষ থেকে সহযোগিতা অব্যাহত থাকবে। এই বৈঠক ইউক্রেনের নেটোতে যোগদানের পথে এগিয়ে যেতে সহযোগিতা করবে। স্টলটেনবার্গ বলেছেন, নেটো অস্ত্র উৎপাদন বাড়িয়েছে। ইউক্রেনীয় শহর অর্থনীতি ও গুরুত্বপূর্ণ অবকাঠামো রক্ষায় আকাশ প্রতিরক্ষা গুরুত্বপূর্ণ। এর ফলে ইউক্রেন সচল থাকবে। এতে করে যুদ্ধে অর্থ ও গোলাবারুদের সক্ষমতা তাদের বৃদ্ধি পাবে। নেটো সদর দপ্তরে জেলেনস্কি মিত্রদের কাছে আরও অস্ত্র আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চেয়েছেন। তিনি বলেছেন, শীতে আকাশ প্রতিরক্ষা গুরুত্বপূর্ণ, কারণ যুদ্ধ কখন শেষ হবে এবং ফলাফল ইউক্রেনের পক্ষে থাকবে কিনা এই প্রশ্নের উত্তরের একাংশ নির্ভর করছে এর ওপর। তিনি আরও বলেছেন, আমাদের অবশ্যই সন্ত্রাসের বিরুদ্ধে শীতের লড়াই জিততে হবে এবং আমরা তা জিততে পারব। ইসরায়েলকে বিষধর সাপ বলে অভিহিত করলেন মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী। জমিয়তে উলামায়ে হিন্দের পশ্চিমবঙ্গের সভাপতি মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী ইহুদিবাদী ইসরায়েলকে বিষধর সাপ বলে উল্লেখ করেছেন। একই সঙ্গে আগামী শনিবার কলকাতায় ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছেন। তিনি বুধবার এক ভিডিও বার্তায় এই সংক্রান্ত মন্তব্য করেছেন। মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী ইসরায়েলিদের টার্গেট করে বলেন, ওদের কোনো দেশ ছিল না, বসবাসের জায়গা ছিল না। আরবদের মানুষের মন অনেক বড়, তারা বলেছিল আপনারা বসবাস করতে পারেন। বুধবার সে ইসরায়েল বিষধর সাপে পরিণত হয়েছে, সারা পৃথিবীতে আতঙ্ক সৃষ্টি করেছে। অমানবিক অত্যাচার করতে হস্তসিদ্ধ তারা। সম্প্রতি গাজাপট্টিকে ধূলিসাৎ করে দিয়েছে। পানীয় জল, স্কুল, মসজিদ, বাসস্থান সবকিছু ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তিনি বলেন, আমি বহুবার শুনেছি, কাগজে পড়েছি, জাতিসংঘের মহাসচিব বারবার ইসরায়েলকে অনুরোধ করেছেন অত্যাচার থেকে আপনারা বিরত হন। তারা বিরত হওয়ার পরিবর্তে তাদের যুদ্ধবাজের রব আরও চড়িয়েছে, কারণ আমেরিকা হলো তাদের অন্ধ সমর্থক। এই পরিস্থিতিতে সাধারণ নাগরিক হিসেবে, একজন স্বাধীনচেতা মানুষ হিসেবে, একজন মুসলিম হিসেবে, একজন ধর্মপ্রাণ ব্যক্তি হিসেবে চুপ থাকা কোনোভাবে বাঞ্ছনীয় নয়। মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী ইসরায়েলের সমালোচনা করে বলেন, আমরা জমিয়ত উলামার পক্ষ থেকে ব্যাপকভাবে প্রতিবাদ করতে চাচ্ছি যে গাজাপট্টি বাঁচাও, ইসরায়েল হটাও। এ আওয়াজ আমরা ভারতবর্ষের বুকে জোরদার করতে চাচ্ছি। আমি জানি ভারত সরকারের মন মানসিকতা, তাদের ইচ্ছা, অনুভূতি ইসরায়েলের পক্ষে, কেন তা পরবর্তীতে বলবো। আমরা জমিয়তে উলামার পক্ষ থেকে তীব্রভাবে বলতে চাই, ইসরায়েলের অমানবিক অত্যাচার, অবিচার, যুদ্ধ, বসতি এলাকায় বোমাবর্ষণ এবং আকাশপথে হামলা, এগুলো বন্ধ করতে হবে। এর প্রতিবাদ করা প্রয়োজন। ফিলিস্তিনিরা ওখানকার হাজার হাজার বছরের অধিবাসী। তিনি বলেন, আমরা আগামী 14 অক্টোবর কলকাতার রাজাবাজার চৌরাস্তা থেকে একটি শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল সহ রামলীলা ময়দানে জমায়েত করব। ওখানে বিক্ষোভ কর্মসূচি শান্তিপূর্ণভাবে পালিত হবে। এর জন্য তিনি সর্বস্তরের জমিয়ত কর্মী সমর্থকদের ওই কর্মসূচিতে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন। মিছিলে অন্যদের পাশাপাশি নারীরা প্ল্যাকার্ড হাতে নিয়ে অংশগ্রহণ করবেন বলেও জানান তিনি। ইসরায়েলিরা ফিলিস্তিনিদের ভূমি কেড়ে নেবে, জবরদখল করবে, এটা মেনে নেওয়া যায় না। গাজাপট্টিকে শান্ত করতে হবে এবং নিরীহ মানুষদের ক্ষতিপূরণ ও পুনর্বাসন দিতে হবে। জাতিসংঘকে কঠোর হতে হবে বলে মন্তব্য করেন জমিয়তে উলামায়ে হিন্দের রাজ্য সভাপতি মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী। উল্লেখ্য, মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী হলেন জমিয়তের রাজ্য সভাপতি এবং রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী। অবৈধ জৈব গবেষণা আফ্রিকায় নিয়ে যাচ্ছে ওয়াশিংটন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় পেন্টাগনের নথির উদ্ধৃতি দিয়ে অভিযোগ করেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র আফ্রিকায় দ্বৈত ব্যবহারের জৈবিক গবেষণা স্থানান্তর করছে। রাশিয়ান সশস্ত্র বাহিনী পারমাণবিক, রাসায়নিক এবং জৈবিক সুরক্ষা বাহিনীর কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল ইগর কিরিলভের জানিয়েছেন, এই পদক্ষেপটি ওয়াশিংটনের বেআইনি সামরিক জৈবিক অভিযানগুলি প্রকাশ করার জন্য মস্কোর প্রচেষ্টার প্রতিক্রিয়া। এছাড়াও তিনি ইউরোপীয় অঞ্চলে বায়োসাইটের কাছাকাছি মহামারী পরিস্থিতির অবনতির কথা উল্লেখ করেছেন। আমাদের কাছে থাকা নথিগুলি আফ্রিকা মহাদেশে, বিশেষত গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র, সিয়েরা লিওন, ক্যামেরুন, উগান্ডা এবং দক্ষিণ আফ্রিকায় পেন্টাগনের মূল ঠিকাদারদের কার্যকলাপকে সমর্থন করে। মার্কিন সরকারের পক্ষ থেকে গ্রাহকদের মধ্যে রয়েছে ডিটিআরএ বা defence threat reduction agency, NSA বা ন্যাশনাল সিকিউরিটি এজেন্সি এবং স্টেট ডিপার্টমেন্ট। মস্কো বারবার মার্কিন যুক্তরাষ্ট্রকে তার এবং অন্যান্য দেশের বিরুদ্ধে জৈবিক হামলার পরিকল্পনার জন্য অভিযুক্ত করেছে। মার্কিন ডলারের উপর নির্ভরতা থেকে সরে এলো মালয়েশিয়া। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেছেন, মার্কিন ডলারের উপর নির্ভরতা কমাতে স্থানীয় মুদ্রায় নিষ্পত্তি বাড়ানোর জন্য প্রস্তুত রয়েছে। আনোয়ার পার্লামেন্টে বলেন, মার্কিন ডলার পুরোপুরি পরিত্যাগ করা কঠিন হবে, তবে মালয়েশিয়া রিঙ্গিত ব্যবহারে আরও সক্রিয় আগ্রাসী হবে। দক্ষিণ পূর্ব এশিয়ায় ডিডলারাইজেশনের প্রক্রিয়া গতি অর্জন করেছে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী মন্তব্য করেন যে স্থানীয় মুদ্রায় আরও বেশি বাণিজ্য বিনিয়োগের প্রচারের জন্য তার দেশের এখন ইন্দোনেশিয়া, থাইল্যান্ড এবং প্রধান বাণিজ্যিক অংশীদার চীনের সঙ্গে চুক্তি হয়েছে। ডলারের বিপরীতে মালয়েশিয়া রিঙ্গিতের তীব্র অবমূল্যায়নের পরে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এই বছর ইউএস ডলারের বিপরীতে রিঙ্গিট তার মূল্যের প্রায় 7.6% হারিয়েছে, যা এটিকে ঐতিহাসিক নিম্নতার কাছাকাছি রেখেছে। দক্ষিণ পূর্ব এশিয়ার অসংখ্য অর্থনীতিবিদ আন্তর্জাতিক বাণিজ্যে জাতীয় মুদ্রার ক্রমবর্ধমান ব্যবহারের উপর জোর দেন, যা ডলারের অনন্য অবস্থানকে হ্রাস করে। বিশেষজ্ঞরা যুক্তি দেন যে ডলার এবং এর সাথে যুক্ত আর্থিক প্রতিষ্ঠানগুলি অপ্রচলিত হয়ে পড়েছে এবং প্রাথমিক আন্তর্জাতিক মুদ্রা হিসেবে ডলারের কার্যকারিতা মূল্যায়ন করা উচিত।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।